শুভ সকাল বন্ধুরা, শুভ সপ্তমীর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে একটা নতুন ভিডিও শুরু করলাম। আর তোমাদের সবাইকে শারদীয়ার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তোমরা সবাই দুর্গাপুজো খুব ভালো করে কাটাও। এখানে মাইক বাজছে, মাইকে মন্ত্র পাঠ হচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর এখন বাজে সাড়ে বারোটা, এখন একটু দিদির বাড়ি যাচ্ছি, যাই একটু দিদির বাড়িতে আড্ডা দিয়ে আসি। কালকে রান্না বান্না অনেক রয়েছে, তার জন্য আর রান্না বান্না আজকে সেরকম করতে হবে না, যা আছে এবেলাটা চলে যাবে, রাত্রেবেলা দেখি কি করি। আর এদিকে শান্টু বেরোবে আজকে ঠাকুর দেখতে, তো শান্টুর মামা বাড়ি থেকে যে জামাটা, গেঞ্জিটা শান্টুকে দিয়েছে সেটা আমি বের করে দিলাম এইটা। আর শান্টুর বাবাকে যে জামাটা দিয়েছে, ও শার্ট পরতে খুব ভালোবাসে শান্টু, তো শার্টটাও বের করে দিলাম, যেটা পরবে শান্টুর পছন্দ হবে পরবে, ঠিক আছে। এখন আমরা একটুখানি যাই দিদির বাড়িতে বসে আসি, গল্প করে আসি, আনন্দ করে আসি। তো চলো ভিডিওটা শুরু করলাম, এখন থেকে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো, দুবার দুধ চা খেয়েছি আমরা দুজন।
এই যে সব চায়ের আড্ডা বসে গেছে, এই যে বসে বসে
এখন আড্ডা বসেছে আমাদের, বাজে কিন্তু এখন প্রায় কটা, দেড়টা মতন বাজে। হ্যাঁ না, একটা দশ বাজে, একটা দশ বাজে।
একটা দশ।
এখন আমরা একটা দশে চা খাচ্ছি। আমি বাড়ি থেকে চা খেয়েই আসলাম, শুধু চা, শুধু চা আর বিস্কুটই খেয়েছি সকালবেলা টিফিন, আজকে আর কিছু খাইনি।
তাহলে খাবার কবে কখন চা খাচ্ছ এখন? আরেকজন মনে হচ্ছে ওই ফোনের মধ্যে ঢুকে যাবে পুরো, এমন ভাবে ফোন দেখছে।
হুম, ঠাকুর দেখে এসেছে কালকে।
আচ্ছা, এই যে একজন বসে আছে।
এদিকে মা আছে আর দিদি ওদিকে রান্না করছে।
তাহলে এটা কি পুজোর আড্ডা?
আর শান্তু আজকে কলকাতা যাবে ঠাকুর দেখতে।
কলকাতা যাবে ও?
হুম, জামা কাপড় বের করে রেখে এসেছি, খাবার দাবার গুছিয়ে দিয়ে এসেছি, বললাম টাকা পয়সা সাবধান, যা ঘুরে আয়।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে চা খাও, আড্ডা মারো।
হুম,
হুম।
তো দিদির বাড়ি থেকে গল্প করে চলে আসছি, এখন প্রায় দুটো পনেরো কুড়ি বাজে। আর শান্টু কিন্তু বেরিয়ে গেছে ঠাকুর দেখতে, আমাদের ফোন টোন করে চলে গেছে। আর এদিকে দেখো এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর। এখন ঢাক টাক বাজছে না, এখন কেউ মণ্ডপে নেই, ফাঁকা।
পুরো সেরকম।
সেই জন্য আমি ভাবলাম কি যে একটুখানি ভিডিও করি, কারণ এখানে তো গান টান চলে আর অনেক মানুষজনের কাইকিচি থাকে, তখন সেইভাবে ভিডিও করা যায় না। ওই জন্য তোমাদের দাদাকে বললাম চলো পাড়ার ঠাকুরটা একটু সুন্দর করে ভিডিও করি আর আমি একটু মন ভরে দর্শন করি। তো সেই জন্যই এখানে কিছুক্ষণ দাঁড়ালাম। আর পুজোর দিন, পুজোর দিনে তো কোনো মানে টাইমিং নেই, বাধা নিষেধ নেই, সকালে কখন উঠবো রাতে কখন শোবো, এরকম কোনো এই চারটে পাঁচটা দিন কোনো নিয়ম শৃঙ্খলার মধ্যে নিজেদেরকে আবদ্ধ আমরা রাখি না। যখন যেটা ইচ্ছা তখন সেটা করি, যখন যেটা ইচ্ছা তখন সেটা খাই, যখন যেটা যখন যেখানে ইচ্ছা তখনই সেখানে চলে যাই, সেরকমই একটা ব্যাপার। এখন আড়াইটে বাজে, এখনও পর্যন্ত কিন্তু আমাদের স্নান টান কিছুই হয়নি। তো এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে স্নান টান করবো।
তো বন্ধুরা এই হচ্ছে আমার সপ্তমীর লুক। আমি বেশি সাজি না, আমি সাজতে পারিও না। তো নতুন একটা শাড়ি পরেছি, এই শাড়িগুলো নেওয়ার আমার খুব ইচ্ছা ছিল, তবে শাড়িটা একটু ছোট হয়েছে, লম্বা চওড়ায়, চওড়ায় ঠিক আছে, লম্বা একটু ছোট হয়েছে। যাই হোক চলো, কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। আর এই ব্যাগটা যে কিনেছি, নতুন ব্যাগটা, এই ব্যাগটা নিয়ে নিলাম। আর ফোন তো নিতেই হবে। চলো এখন একটুখানি এদিক ওদিক ঘুরবো। ছেলে তো সকালে বেরিয়ে গেছে, ও গেছে কলকাতায় ঠাকুর দেখতে বন্ধুদের সাথে বছরে মানে প্রতি বছরই যায়, দু একদিন দুদিন যায়, এবছরও তাই গেছে, একদিন আগে একদিন ঘুরে এসছে, আজকে গেছে। তো এখন তোমাদের দাদা আর আমি বাইকে করে বেরোবো। শান্টু নেই বলে শাড়িটা পরলাম, শান্টু থাকলে তিনজনে মিলে শাড়ি পরে অসুবিধা হয়, বসা যায় না। শান্টু নেই বলে আজকে দুজনে মিলে যাবো, শাড়িটা পরলাম। আর এদিক ওদিক ঘুরে এখন যাবো সুমিদের বাড়ি। সুমি কান মাথা পুরো ঝালাপালা করে দিচ্ছে, কখন আসবে এক্ষুনি আসো। আসলে ও বেরোতে পারছে না, তো আমি গিয়ে বসলে একটু, আমরা গিয়ে বসলে একটু গল্প আড্ডা হয়, ভালো লাগে। তো চলো সবকিছু মিলিয়ে মিশিয়ে আজকে ষষ্ঠীর এই সরি সপ্তমীর দিনও পুরো শেষ হয়ে গেল, কালকে মহা অষ্টমী। তো এই তো অষ্টমী হলেই পুজো শেষ। আর একটা খবর হচ্ছে, সেটা হচ্ছে বৌদি আমার ব্লাউজগুলো সব এবারে প্রচুর পরিমাণে ঢিলা বানিয়েছে, এই যে গা থেকে খুলে পড়ে যাচ্ছে এমন ঢিলা বানিয়েছে। তো হালকা হালকা ঢিলা বানায়, যখন পরে ওখানে ট্রায়াল দেওয়ার রুম আছে, ট্রায়াল দিয়ে দেখে নিন। তো এবারে সময় হয়নি বলে দেখে নিন, তো ঢিলা যেগুলো সেগুলো পরে আবার নিয়ে যাবো, ঠিক করে দেবে। চলো এখন আর কথা বলি না, এখন বেরাই, একটু ঠাকুর দেখি। জুতো কই গেল আমার?
পেয়েছো তো, পেয়েছো।
হ্যাঁ জুতো।
সপ্তমী পুজো হচ্ছে। তো এইটা কিন্তু আমাদের দিদি, আমার দিদির পাড়ার প্যান্ডেল। দিদিরা এখন এখানে কেউ নেই, একদমই ফাঁকা আছে। তো ওই যে বললাম না, ভিডিও করার জন্য একটু ভিড় ভাট্টা এড়াতে চেষ্টা করছি আমরা। যখন যেখানে ফাঁকা দেখছি তখন সেখানে গিয়ে একটুখানি ভিডিও শ্যুট নেওয়ার চেষ্টা করছি। তো সেটাই করেছি। তোমাদের দাদা বাইরের দিকে ভিডিও শ্যুট করছে, আমি একটু প্যান্ডেলের ভেতরে গেছি। ঠাকুরটা ভীষণ সুন্দর হয়েছে। ওদের ঠাকুরটা প্রত্যেক বছরই ঠাকুর খুব ভালো হয়। আগের বছর তো বিশাল বড় প্যান্ডেল হয়েছিল আর বিশাল বড় ঠাকুর হয়েছিল। তো এবছর একটু ছোটোর ওপর হয়েছে, কিন্তু সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। দেখো এত সুন্দর মা দুর্গা, কি বলবো। আমরা বলি না ওই যে কলকাতার ঠাকুর দেখার জন্য আমরা কিন্তু ব্যস্ত হয়ে যাই, কিন্তু আমাদের বাড়ির কাছেই আমাদের শেষ করতে পারি না, কিন্তু আমরা কলকাতা যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাই।
সেটাই আমরা দেখে
যাই হোক চলো, খুব সুন্দর সুন্দর ঠাকুর, কিন্তু আমরা কিন্তু এখনও সব ঠাকুর দেখে শেষ করতে পারিনি।
এখানে হয়েছে
মানে ঠাকুর দেখে শেষ কী করবো, আমরা ঠাকুর দেখা সেভাবে শুরুই করিনি। এই যাতায়াতের পথে যেই ঠাকুরগুলো আমাদের চোখে পড়ছে সেগুলোই দেখাচ্ছি, মানে দেখছি আর কি আমরা। তো এই যে সুমিদের বাড়ি যাচ্ছি, সুমিদের বাড়ি যাওয়ার পথেই একটুখানি ঠাকুর দেখে তারপরে এখন যাবো সুমিদের বাড়ি, একটু গিয়ে বসবো, গল্প টল্প করবো, করে তারপরে বাড়ি ফেরার পথে আবার কয়েকটা ঠাকুর দেখবো, দেখে বাড়ি চলে আসবো। আর মন্দিরের দুর্গা প্রতিমাটা যে এত সুন্দর হয়েছে, এইটা কিন্তু আবার দিদিদের পাড়া না, এটা কিন্তু অন্য একটা জায়গার দুর্গা ঠাকুর।
রাস্তা দিয়ে যাচ্ছি।
ছিলাম, যেতে যেতে দেখলাম যে এই ঠাকুরটাও কি সুন্দর হয়েছে, যে কি সুন্দর হয়েছে যে তা বলার কথা না। আমি ঠাকুরের দিকে তাকিয়েই রয়েছি, এক নাগাড়ে তাকিয়ে রয়েছি। সব থেকে বেশি ভালো লেগেছে আমার এই ঠাকুরের মোটকগুলো, দেখো কি সুন্দর। আর চাঁদমালাটা দেখেছো, যার যার হাতে তার তার ছবির চাঁদমালা, মানে কার্তিকের হাতে কার্তিকের মুখ, সরস্বতীর হাতে সরস্বতীর মুখ, লক্ষ্মীর হাতে লক্ষ্মীর মুখ, মানে এত সুন্দর চাঁদমালা এই প্রথমবার আমি দেখলাম। আমার দিদিদের পাড়ায় এসে দেখলাম, আমার দিদিদের পাড়াতেও চাঁদমালাটা এই একই রকমের, ওই প্যান্ডেলে যেমন এই প্যান্ডেলেও তেমন। আমার দিদিদের পাড়ায় আমি দুবার আসলাম টোটাল। সকালবেলা একবার এসেছিলাম, না সরি সকালে না, সন্ধ্যাবেলা একবার এসেছিলাম আর রাত্রেবেলা একবার আসলাম। দেখলাম দিদিরা সবাই মাঠে বসে আছে, গল্প করছে। তারপরে তাহলে একটু যাওয়ার সময় দেখা করে যাই, যে সবার সঙ্গে দেখা করতে আসলাম আর বসে বসে একটু গল্প করলাম। দিনটা কিন্তু খুব ভালোই কাটালাম। শেষ মুহূর্তে আরও দিদিদের সাথে দেখা করে গল্প করে আরও বেশি ভালো লাগলো। ছেলে মেয়ে জামাইবাবু সবার সাথে ফটো তুললাম, খুব মজা করলাম, গল্প করলাম, করে দিনটা আজকে শেষ করব। সপ্তমীর দিন, সপ্তমী তোমাদের কেমন কাটলো তোমরা কমেন্টে জানিও, কিন্তু আমার কিন্তু ভালোই কেটেছে। তো ভালো বলতে ওই চলে যাবে আর কি মোটামুটি। ইয়াং বয়সে, ছোট বয়সে ঠাকুর দেখার যে আনন্দটা থাকে সেটা কিন্তু বয়স হয়ে গেলে আর থাকে না। আমার তো একটুখানি মানে মাঝ মাঝ বয়সী হয়ে গেছি, একদম ছোট বাচ্চা মেয়ে তো আমি নই, নিশ্চয়ই তোমরা সেটা বুঝতেই পারছো। তো এই দেখো দিদির মেয়ে, দিদির মেয়ে সবাইকে তোমাদেরকে নমস্কার জানাচ্ছে, আর খুব মিষ্টি লাগছে দেখো। আর প্রত্যেকটা ড্রেস এত সুন্দর নিয়েছে ও, প্রত্যেকটা ড্রেসেই ওকে খুব মিষ্টি লাগছে। ওরা কোথাও বেরোয়নি, ওরা বাড়িতেই রয়েছে, ওরা বাড়ির পাশে প্যান্ডেল, সেই প্যান্ডেলেই বসে আছে। আর এখন যাব হচ্ছে খাবার আনতে, মা আর বাবার জন্য খাবার নিয়ে যাব। তো এইখানে চলে এসেছি, এই দোকানের খাবারগুলো খুব টেস্টি, খুব ভালো। আমরা এই দোকান থেকেই সবসময় খাবার নিই।
চলে এসেছি খাবার নিতে, আমাদের বাড়ির পাশেই দোকানটা। রাস্তার দোকানগুলোতে প্রচন্ড পরিমাণে ভিড়, ওই জন্য এখান থেকে খাবার নিয়ে যাচ্ছি। চিলি চিকেন আর ফ্রাইড রাইস আর চিলি পনির। মা বাবা তো চিকেন খায় না, ওই জন্য পনির। আর তোমাদের দাদা চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস দিয়ে খাবে, আর আমি কিছুই খাবো না। মোমো খেয়েছি সন্ধ্যাবেলা, একটু খিদে নেই আমার। আর ছেলে ঠাকুর দেখতে গেছিলো, খেয়ে দিয়েই ফিরছে। এখন দাঁড়াতে হবে, অর্ডার দিয়ে দিয়েছি।
চাউ করছো তো? মিক্স চাউ।
এই যে বন্ধুরা দেখো, মা এই শাড়িটা নিয়ে কিনে নিয়ে এসেছি আমি মার জন্য, এই কালকে অঞ্জলি দেবে বলে। কি সুন্দর হয়েছে দেখো শাড়িটা, সামনে দিয়ে দেখা, সুন্দর হয়েছে শাড়িটা
হ্যাঁ ভালো।
সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর সুন্দর।
দেখো, তাই না? আর আমার মতন একটা হার পছন্দ ছিল, দেখো হারটা পছন্দ হয়েছে না? পয়লা লাও।
তো পুরো তোমারই মতো।
হুম, সেম টু সেম পেয়েছি তো, আনবো না কেন?
হুম, আমি বলেছি তো, আমি বলেছি তো তোর মায়ের মতো নিয়ে আনতে।
পয়লা লাও, পয়লা লাও।
বুঝলে তো?
হ্যাঁ দিয়ে লাও গয়লা। পুজো চলে গেল কবে বলেছে, আমি আর আনতে আর পারি না, ওই রাস্তাটা যেতে আর পারি না। ভালো লাগছে, সুন্দর লাগছে, সুন্দর, একই সেম সেম, দাম বেড়ে গেছে।
ভালো।
আমি বললাম দাদা আমি তো এই দামে নিইনি, আমি অনেক কম দামে নিয়েছিলাম। বলছে না বৌদি দাম বেড়ে গেছে। ওই যে দেখো, দেখুন আপনার প্রিন্ট, আপনার প্রিন্টটা বাড়ি গিয়ে দেখবেন, আর এই প্রিন্টটা দেখে নিন, বাক্সের দাম বেড়ে গেছে। এই যে বন্ধুরা এখানে খাবার নিয়ে এসেছি দেখো, এখানে আছে চিলি চিকেন আর চিলি পনির। মারা যেহেতু চিলি চিকেন খায় না, সেজন্য চিলি চিকেন আর চিলি পনির আছে, আর ফ্রাইড রাইস আছে। শান্টু তুই কি খাবি?
আমি আর খাবো না কিছু, আমি খেয়ে এসেছি।
আমিও কিচ্ছু খাবো না, মামা বাড়িতে গিয়ে আমি ফ্রাই মোমো আর ইয়ে মোমো খেয়েছি, স্টিম মোমো খেয়েছি।
আমি মাংস ভাত খেয়েছি দুপুরে।
মোমো খেয়ে আমার পেট পুরো গুম, আমি কিচ্ছু খাবো না। ওরা মা মানে মা বাবা আর ছেলে তিনজনে মিলে খাবে। তো খাবারটা খেয়ে নাও মা, শুরু করে দাও, বারোটা বাজে।
তুমি খেতে না?
আমি এক ছিটেও ফোটাও খাবো না।
তুমি বেড়ে দাও ওদেরকে।
হ্যাঁ আমি বেড়ে দিচ্ছি, ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না।
আচ্ছা ঠিক আছে, বেড়ে গেছে। শোনা খাবি না একটু?
তুই খেলে একটু খেতে পারিস, ওদের লাগবে না এতটা, তুই খেলে খেতে পারিস একটু।
না আমি খাবো না, আমি খাবো আমি খাবো না। না না আমি খাবো না, আমি খাবো না। না আমি খাবো না।
তুই কি খাইছ?
কেমন দেখলি ঠাকুর বল? সন্তোষ মিত্র স্কোয়ার দেখতে পারিসনি কেন?
ভালো লেগেছে। না, প্রচণ্ড ভিড়, দেখতে পারিনি, আমি চলে এসেছি।
এত ভিড় তাই দেখতে পারিসনি? বাবা, তা নবমীর দিন যখন আমরা যাবো তখন দেখে নিস, দিনের বেলা গিয়ে।
হ্যাঁ যাবো যাবো।
দিদিমণিরা দেখে এসছে অপারেশন সিন্দুর,
সন্তোষ মিত্র দেখতে পারিনি। তারপর তোমার
কোথায় যে সন্তোষ স্কোয়ারে?
সন্তোষ মিত্র,
সাউথে ওই যে কি যেন দেশপ্রিয় দেখেছি, দেশপ্রিয় দেখেছি।
দেশপ্রিয়, চেতলা, চেতলা অগ্রণী, চেত
সাউথে আর একটা ঠাকুর কি যেন আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না।
ঠিক আছে, ও যা যেটা দেখতে পারিসনি সেটা মনে করে লাগবি, সেটা যেদিনকে আমরা নবমীর দিনকে বেরাবো সেদিনকে দেখে নিস, বুঝেছিস?
হ্যাঁ একদম একদম।
আর কালকে মামা নিমন্ত্রণ করেছে আমাদের, সকাল থেকে নিমন্ত্রণ। আমি বলেছি যে অঞ্জলি টঞ্জলি দিয়ে তারপরে আসবো। মামা বলছে আমাদের এখানে এসে অঞ্জলি দেবে। আমি বলছি না, বাড়ি থেকে ওখান থেকে অঞ্জলি দিয়ে আসবো, অঞ্জলি টঞ্জলি দিয়ে আসবো। মামা কালকে রান্না বান্না করবে, আমাদের সবার নিমন্ত্রণ। আর সন্ধ্যেবেলা পুরো সারা নিউ বারাকপুর ঘুরবো আমরা গাড়ি নিয়ে, বুঝেছিস?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মানে ইয়ে নিয়ে, বাইক নিয়ে, ওদেরটা নিয়ে ওরা, আমাদেরটা নিয়ে আমরা। তো চল এখন আমরা খেয়ে টেয়ে নিক, তারপরে আমি
খেয়ে নাও খেয়ে নাও।
ওরা বলতে শুনে যাও, শুনে যাবে।
না সুমি যাবে না, সুমি যাবে না, ওই উজ্জ্বল আর উজ্জ্বল কৌশিক আর সুমির বাবা এসছে, ওরা তিনজনে একটা ধরেছে। ওই লাইটটা বন্ধ করতে হবে,
বাইরে না
হুম,
ফ্যান বন্ধ করতে হবে।
না করতে হবে না।
পাপি
বাইরে রাখছি, বাইরে খাবে
পাপি
সবাই খাবে।
একটু আয় তো।
এখানে আসো।
এরকম ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়ে পুরী চলে গেছিলাম গতবার, কেনাকাটি করতে হয়নি।
হুম হুম
আজকে কিছু বলতে হয় না, অন্যদিন বলতে হয় ফ্রাইড রাইসের তেল ফেল যেন কম হয়।
হুম
অনেকটাই আছে, অনেক চিলি আছে।
এটা চিলি চিকেন।
ঠিক আছে।
তোমরা,
এখানে একটু ঢেলে দাও, আমার এভাবে খেতে ভালো লাগে
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি পনিরটা নিয়ে নাও মা।
না।
বাবা কি ডাম্বা পনির দিয়েছে দেখো,
হুম, বড় বড় পনির।
বড় হয়ে গেছে।
হুম,
ভালো করে গ্রেভিটা খুব সুন্দর করে।
বাবা নিচে বসেছো কেন তুমি?
ব্যাস আর দিও না, খেয়ে নি।
ব্যাস। হুম, খাও।
তো বন্ধুরা সপ্তমী কিন্তু শেষ, শেষ অনেকক্ষণই হয়ে গেছে, এখন বাজে রাত পৌনে একটা। ভিডিওটা এডিট করছিলাম,
পুজোর দুটো দিন শেষ হয়ে গেলে কিন্তু কালকে অঞ্জলিটা হয়ে গেলেই সবার যেন মনটা।
ষষ্ঠী সপ্তমী অষ্টমী পুজোর অঞ্জলি শেষ মানে অর্ধেক পুজো পুরো শেষ। কিসের আওয়াজ হচ্ছে গো বাইরে?
ওইটা ওর পাশের বাড়ি,
ও তো কালকে সকাল সকাল অঞ্জলি, সাড়ে আটটা নটার মধ্যে অঞ্জলি হয়ে যাবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে তিনজনে যাব আমাদের পুজো মণ্ডপে অঞ্জলি দিতে। তো অঞ্জলি হয়ে গেলে বাড়ি আসবো, বাড়ি এসে কিছু হালকা ফুলকা খাবো, খেয়ে আমরা চলে যাব সুমিদের বাড়ি। কারণ সুমিদের বাড়ি কালকে আমাদের সারা দিন ব্যাপী নেমন্তন্ন, ধামাকা, কালকে খাওয়া দাওয়া খুব খুব মজা হবে।
ধামাকা আছে,
তো সুমিদের বাড়ি চলে যাব।
সেই ভিডিও সেই ভিডিও ওরা পাবে।
হ্যাঁ, সেই ভিডিও তোমরা নিশ্চয়ই অবশ্যই পাবে। তো ওখানেই যাব। আর এখন এখন তো সবই কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়বো। তো দিনটা আজকে ভালো খারাপ খারাপ না কিছুই, ভালোই কাটিয়েছি। তো ছেলে যখন কোথাও চলে যায় না তখন আমি খুব টেনশানে থাকি। আমার ছেলে তো ছোট, আমার ছেলে বোঝে না এটা। তো বন্ধু বান্ধব নিয়ে তো আনন্দ করবে, এটাও স্বাভাবিক। তো ও চলে গেছিলো সারাদিন, আমি একটুখানি চাপের মধ্যে ছিলাম, একটু টেনশানে ছিলাম। এখন ও চলে এসেছে বাড়িতে, আমার থেকে শান্তি আর কারণ নেই, আমার এখন পুরো শান্তি। আর ও তিন দিন দুদিন বেরোবে বলেছিল, দুদিনের জায়গায় একদিন একটু এক্সট্রা হয়েছে গেছে, ঠিক আছে অসুবিধা নেই। একদিন তিন দিন হয়ে গেছে ওর, ও আর যাবে না। এইবার এইবার পুজোটা আমার শান্তি করে আমি কাটাতে পারবো। এইবার পুজোটায় ও বাদবাকি দিনগুলো আমাদের সঙ্গে থাকবে। কালকে ও আমাদের সঙ্গে অঞ্জলি দেবে, দিয়ে সুমিদের বাড়ি যাবে, সারাদিন একসঙ্গে থাকবো আমরা ওখানে, রান্না বান্না খাওয়া দাওয়া করে আমরা পুরো নিউ বারাকপুর, সুমিদের বাড়ি তো নিউ বারাকপুর তোমরা জানো, সুমিদের এলাকায় যত ভালো ভালো ঠাকুর আছে সব ঠাকুরগুলো আমরা বাইকে করে দেখব। আমি, তোমাদের দাদা শান্টু, সুমির বাবা উজ্জ্বল আর কৌশিক, দুজন, ওরা তিন তিনজনে একটা স্কুটিতে যাবে, আমরা তিনজনে একটা আমাদের গাড়িতে যাব। সারা সারা নিউ বারাকপুর ঘুরবো, ঘুরে টুরে রাত্রিবেলা ডিনার করবো কিনা জানি না, ডিনার করেই আসবো নাকি জানি না, বলতে পারছি না, সেটা সেটা পরে দেখা যাবে।
সব কমপ্লিট করে তারপরে আসবো। অষ্টমীর দিনটা আমরা এইভাবে কাটাবো। নবমীর দিন ইচ্ছা আছে একটুখানি মানে কলকাতার দিকে যাওয়ার, দেখি
ঠিক নেই, গ্যারান্টি নেই, আগে থেকে বলো না। যা জ্যামজট শুনতে পাচ্ছি, বেশি জ্যামজট হলে আমি যেতে পারবো না।
আমরা দিনের বেলা যাবো,
আমার দিনের বেলা যাই যাই যাই, আমার এত জ্যামজটের মধ্যে আমাকে প্রেশার দেয়, আমার জ্যামজটের মধ্যে ভালো লাগে না জানো।
একটা ঠাকুর দেখবো, একটা ঠাকুর দেখবো।
ওই একটা কি একটা ঠাকুর দেখতে আমার এত খাটনি করবো, আমি যাবো না।
মধ্যমগ্রাম থেকে ট্রেনে উঠবো, মধ্যমগ্রাম থেকে ট্রেনে উঠবো, শিয়ালদা নামবো, সোজা সন্তোষ মিত্র স্কোয়ার দেখবো, অপারেশন সিন্দুর,
হ্যাঁ, সন্তোষ মিত্র স্কোয়ার দেখতে গিয়ে অপারেশন সিঁদুর দেখতে গিয়ে ওখানে আহত হয়ে যাবো আমি।
কিচ্ছু হবে না, অপারেশন সিন্দুর দেখবো, সোজা বাড়ি চলে আসবো, ব্যাস হয়ে গেল, সিম্পল।
না না বন্ধুরা, কোনো গ্যারান্টি নেই, আমি আগে থেকে বলে দিলাম।
নবমী এভাবে শেষ, নবমী এভাবে শেষ। আর দশমীর দিন কি করবো আমি জানি না। আর তরুণ দাদার বাড়ি কবে যাবে? ওটাও তো যেতে হবে।
যাবো ভাবছি দশমী কি তারপরের দিন হয়তো যাবো।
ও আচ্ছা, তো যাবো ওখানে আমরা, তোমরা তো জানো সেই ঘটনাটা তো তোমরা শুনেইছো। তো এবছর কোনো আনন্দই কিন্তু করিনি কোথাও, কিন্তু সেরকম জানি। ষষ্ঠী সপ্তমী দুদিনই কিন্তু আমরা ঘরে বসে বসে কাটিয়ে দিলাম। শুধুমাত্র রাস্তায় যাতায়াতের পথে যেই ঠাকুরগুলো সেগুলোই কিন্তু আমরা দেখেছি, এক্সট্রা করে আমরা কোথাও যাইনি। আর আমার এত শাড়ি হয়েছে, এত শাড়ি হয়েছে পুজোতে, তার জন্য এই বিচিত্রা সিল্ক শাড়িটা আমি বের করে পরেছি। এটা সব থেকে কম দামি শাড়ি।
একটা কাজ করো, বেশি ঘোরাঘুরি হচ্ছে না, এত সাইড হয়েছে, সামনের বছর আর কিছু নেওয়ার দরকার নেই তোমার।
উম সামনের বছর নেবো না।
সামনের বছর নেওয়ার দরকার, এটা দিয়েই চালিয়ে দিও, তাহলে আমার কিছুটা পয়সা তো সেভ হবে।
এই বিচিত্রা সিল্ক শাড়িটা সব থেকে কম দামি শাড়ি। একটা মজার বিষয় কি জানো? মজার বিষয় হচ্ছে শাড়িটার দাম চারশো টাকা, ব্লাউজটা বানাতে লেগেছে সাড়ে চারশো টাকা। বিষয়টা, মজার বিষয়টা হচ্ছে এইটা। আর বৌদি আমার গায়ের ব্লাউজ প্রচুর ঢিলা বানিয়েছে, এটা নিয়ে যেতে হবে। আবার উজ্জ্বল ফোন করছে, এত রাত্রে উজ্জ্বল ফোন করছে, কি ব্যাপার?
উজ্জ্বল ফোন করছে,
ধরবো?
হ্যাঁ ধরো
হ্যালো,
আরে দিদি, কি ঘুমিয়ে পড়েছো নাকি?
বলো। না ঘুমাইনি, জেগে আছি, বলো।
উজ্জ্বল,
আমরা তো দাদা ফোন করেছিলাম, আমরা তো এই খেয়ে আসলাম, ফোনটা এই ঘরে ছিল দেখতে পাইনি।
কোথা থেকে খেয়ে আসলে?
মানে ওই ঘর থেকে খেয়ে আসলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা ফোন করেছিল?
ঠিক আছে বলো, আমি ফোন পাঁচ মিনিট পরে ব্যাক করছি।
হ্যাঁ।
আচ্ছা দাদা দাদা একটু বাথরুমে গেছে, পাঁচ মিনিট পরে ফোন ব্যাক করবে বলছে।
না না উজ্জ্বল বাথরুমে না, এ তোমার দিদি ইয়ে করছে, ভিডিও করছে তো ওর জন্য, আর কিচ্ছু না।
তো দাদা ভিডিও করছে, তোমার সঙ্গে কথাগুলো কথা বলছি, দাদা ভিডিও করছে।
ও আচ্ছা,
ঠিক আছে দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দাদাকে দিচ্ছি, ভিডিওটা শেষ করে নি, দাঁড়াও দিচ্ছি এক্ষুনি।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
হুম হুম হুম। তো চলো বন্ধুরা, এই দেখো উজ্জ্বলের ফোন এসে গেছে। এই ফোন করেই এখন ধমকি দেবে, কালকে কিন্তু সকাল সকাল আসবে, কোনো কথা শুনতে চায় না, আটটার মধ্যে ঢুকবে, সাতটার মধ্যে ঢুকবে, এইসব বলার জন্য ফোন করেছে। যাই হোক চলো বন্ধুরা, আমাদের দিনটা তো ভালোই কাটলো, তোমাদের দিনটা কেমন কেটেছে, সপ্তমী পুজো তোমরা কেমন কাটিয়েছো, আর দুর্গা পুজোয় তোমরা কেমন আনন্দ করছো আমাকে কিন্তু কমেন্ট করবে অবশ্যই। আর তোমরা আমাকে এত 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 ভালোবাসা দিচ্ছে, এর জন্য তোমাদের সবার কাছে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আমার অনেক অনেক ভালো ভালো বন্ধু আছে যারা আমাকে খুব পজিটিভ কমেন্ট করে আর খুব ভালোবাসা দেয়, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা তোমরা আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আজকের মতন tata, bye bye, good night, take care and love you all, tata.